কিরে, কাঁদছিস কেন?
জানিস তো, ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ কেন?
কেন ব্রেকআপ করেছে জানিস? আমি শুধু গিয়েছিলাম পাশের দোকানে চপ কিনতে, দোকানদার আমার কাছ থেকে টাকা নিল না, সেই জন্য আমার সঙ্গে ব্রেকআপ করে দিল। বল আমার কি দোষ, দোকানদার যদি টাকা না নেয়?
শোন, ভুলে যা, এইসব ছেলেগুলো এইরকমই হয়, খুব বাজে। কাকুটা দুটো চপ দিয়েছে সেই জন্য ব্রেকআপ করে কেউ? ভুলে যা।
ঠিক বলেছিস, সব ভুলে যাব, কোনো দরকার নেই। এর থেকে চপ আলা অনেক ভালো। রোজ বিকেলে গেলে দুটো করে চপ দেবে, টাকা তো নেবে না।
কি হয়েছে, কান্না করছিস কেন? আমারও ব্রেকআপ হয়ে গেছে। অফ ব্রেকআপ? নিশ্চয় তুই কেন ভুল কিছু করেছিলি, না হলে ওই রকম ছেলে তোকে ব্রেকআপ করে দিল। আর বলিস না, তোকে যে কাকুটা ফ্রিতে চপ দিয়েছিল, ওই কাকুটা আমাকেও ফ্রিতে চপ দিয়েছিল, সেই জন্য আমারও ব্রেকআপ হয়ে গেছে। কি, ওই পাশের দোকানের চপওয়ালা তোকে ফ্রিতে চপ দিয়েছে বলে ব্রেকআপ করে দিয়েছে? করবেই বা না কেন, তোর বয়ফ্রেন্ড থাকতে তুই চপওয়ালার কাছ থেকে ফ্রিতে কেন চপ নিবি? সন্দেহ তো হবেই। উচিত ছিল চপওয়ালাটাকে বলতে তোর বয়ফ্রেন্ড আছে। ঠিকই আছে, তোর এইসব ভুলের কারণেই তো তোর সঙ্গে ব্রেকআপ করে দেয় সব ছেলে। তুই ফ্রিতে কেন নিতে গেছিস? বয়ফ্রেন্ড তো রাগ করবেই।